আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশ এবং প্রবাসের সমস্ত ভাই বন্ধু পরিচিত জন যারা আছেন, আমার সালাম নেবেন Lalmai Food-এর পক্ষ থেকে। আমরা সবসময় খাঁটি জিনিসটা খুঁজি। Lalmai Food এই খাঁটি জিনিস সন্ধানেই Lalmai Food-এর পথ চলা। আপনারা খাঁটি মশলা খুঁজতেছেন, পাচ্ছেন না কোথাও, ইনশাল্লাহ পেয়ে যাবেন। কোথায়? Lalmai Food-এ। আমাদের মশলার কয়েকটা ভিডিও আছে। আজকে আপনাদেরকে স্পেশালি আমাদের একটা মশলার সাথে পরিচয় করে দেব, যেটা হচ্ছে আমাদের mix মশলা অথবা মাংস মশলা, কালাভুনা মশলা অথবা হাঁস পাকানোর জন্য যে মশলাটা দরকার, গরম মশলা। এই একটা মশলা দিয়ে মাছ, মাংস, হাঁস, মুরগি সব ইয়ে করতে পারবেন। আমাদের এই মশলাটা ব্যবহার করার সময় যখন আপনি পাকাইবেন, হাঁস পাকান, মুরগি পাকান, মাছ পাকান, যেটাই পাকান, পেঁয়াজ, রসুন, আদা আর তেল, এই তিন জিনিস ছাড়া আর কোনো কিছুই দেওয়া লাগবে না। আমরা প্রায় 28টা আইটেমের মশলা নিয়ে এই mix মশলাটা বানাইছি। তারপরে আরও কিছু চিন্তা ভাবনা করার পরে বর্তমানে আমাদের প্রথম 28টা ছিল, এখন প্রায় 32টা আইটেম আছে। 32টা আইটেম নিয়ে আমরা mix মশলাটা তৈরি করছি। ঠিক এভাবে Lalmai Food-এর মোড়ক থাকবো, Lalmai Food-এর ব্র্যান্ড লোগোটা থাকবো, আর এভাবে বোতলজাত করা থাকবো। আমার কথা হচ্ছে, একটা মশলা বর্তমানে আমরা আমাদের খুব ব্যস্ত জীবন, এই ব্যস্ত জীবনরে আরও সহজ করতে Lalmai Food সবসময় চেষ্টা করতেছে কিভাবে মানুষের জীবনরে আরও খুব সহজ করা যায়। তো এই ব্যস্ত জীবনের ভিতরে 28টা মশলা একসাথে খুঁজি আপনি mix করে ইয়ে করার চেয়ে Lalmai Food-এর এই রেডি mix মশলাটা, মাংস মশলা, মাছের মশলা, রেডি mix মশলাটা অটোমেটিকলি পাইতেছেন। খুব মিহি এবং কি খুব সুস্বাদু তরকারি হয় ইনশাল্লাহ।
সব সময় দেখেন কালারটা কত পিওর, অথেন্টিক একটা কালার। ঘ্রাণটাও মাশাআল্লাহ খুব সুন্দর। সব মশলার সংমিশ্রণে আমাদের এই মশলাটা তৈরি করছি আমরা নিজেদের অভিজ্ঞতা এবং কি আমাদের এলাকার বিভিন্ন বাবুর্চির সাথে আলাপ করে, যারা বড় বড় বিয়ে শাদিতে, তারপরে খানা যাবতে যারা খানা বানায়, তাদের সাথে পরামর্শ করে কয়েকজনের সাজেশন নিয়ে আমরা এই মশলাটা তৈরি করছি। এখন আমাদের এই মশলাটা আপনি তো ব্যবহার করা ছাড়া বুঝবেন না কতটুকু পিওর, কতটুকু খাঁটি। না শুধু আমরা বললাম আপনি বিশ্বাস করলেন না। আমার কথা হচ্ছে, আপনি একটা বেশি প্রয়োজন নেই, 250 গ্রাম অথবা 200 ml এর, 200 গ্রামের একটা ইয়ে নিয়ে আপনি ট্রাই করতে পারেন লালমাই ফুডের কতটা অথেন্টিক, তখনই আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। একবার যদি আপনারা এটা দেখেন ইনশাল্লাহ, খাইয়ে দেখেন, রান্না করে দেখেন, ইনশাল্লাহ সবসময় খুঁজবেন লালমাই ফুডের এই প্রোডাক্টটা। এটা আমি এতটুকু বিশ্বাসের সাথে বলতে পারতেছি। তো এই ইনশাল্লাহ লালমাই ফুডের mix মশলা সবসময় আপনার হাতের নাগালে পাবেন। এটা পাওয়ার জন্য বেশি কিছু করতে হবে না, শুধু বাড়ি থেকে, ঘর থেকে যারা অর্ডার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, Messenger, Facebook page, যে কোনো ওয়েতে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। তবে সবচেয়ে বেটার যোগাযোগের মাধ্যম বর্তমানে হোয়াটসঅ্যাপ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01711 2346102 অথবা 01331400902। দুটোটা হোয়াটসঅ্যাপ খোলা আছে সব সময়, 24 ঘন্টা আমরা সার্ভিস দিয়ে থাকি। ধন্যবাদ সবাই, ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকেন, সুস্থ রাখেন, সুস্থ খান, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। তো লালমাই ফুডের এই মশলাটা পরখ করে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।